হরে কৃষ্ণ। বন্ধুরা, আজকে আমরা চন্দন যাত্রার মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। চন্দন যাত্রা শুরু হতে চলেছে, কবে থেকে শুরু হবে এবং কতদিন পর্যন্ত চলবে, কিভাবে আপনারা বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণকে চন্দন লেপন করবেন এবং চন্দনের সাথে আর কি কি সামগ্রী মেশাতে হবে এবং কখন চন্দন লেপন করবেন, কোন চন্দন লেপন করতে হবে, অর্থাৎ চন্দন যাত্রা কিভাবে আপনারা বাড়িতে পালন করবেন, এই সমস্ত বিষয় নিয়েই আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো এই অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয় চন্দন যাত্রা উৎসব এবং 21 দিন ব্যাপী এই চন্দন যাত্রা উৎসব চলে। আগামী 16ই বৈশাখ এবং ইংরেজি 30শে এপ্রিল থেকে শুরু হচ্ছে চন্দন যাত্রা উৎসব। 21 দিন ব্যাপী ভগবান শ্রীকৃষ্ণের সর্ব অঙ্গে সুন্দরভাবে সুশীতল চন্দন লেপন করা হয়। গোপাল ভগবানের শ্রী অঙ্গে এবং রাধারানীর শ্রী অঙ্গে চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভু অদ্বৈত আচার্য প্রভু জগন্নাথ প্রভুর এবং বলভদ্র প্রভু এবং সুভদ্রা সকল ভগবানের অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের অঙ্গে চন্দন লেপন করতে হবে। এই চন্দন হচ্ছে সুগন্ধি দ্রব্য এবং ভগবানের এটি অত্যন্ত প্রিয় এবং শীতলতা প্রদান করে এই চন্দন। এই চন্দনের অনেক গুণ রয়েছে। তো অক্ষয় তৃতীয়া থেকে যে চন্দন যাত্রা শুরু হয়, এর কি মাহাত্ম্য, এটি কোন শাস্ত্রে রয়েছে? তো এই সম্পর্কে স্কন্দপুরাণের উৎকলখণ্ডে রয়েছে, স্বয়ং ভগবান জগন্নাথ মহারাজ ইন্দ্রদ্যুম্নকে স্বপ্নাদেশ করেছিলেন যে এই অক্ষয় তৃতীয়া অর্থাৎ বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া থেকে 21 দিনব্যাপী যেন ভগবানকে সুশীতল মলয়জ চন্দন লেপন করেন এবং ভগবানের এই আদেশ অনুযায়ী কিন্তু ইন্দ্রদ্যুম্ন মহারাজ খুব সুন্দরভাবে এটি পালন করেছিলেন। 21 দিন ব্যাপী ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে চন্দন লেপন করেছিলেন। সেই থেকে আজও প্রতি বছরেই কিন্তু শ্রীক্ষেত্র পুরীধামে খুব সুন্দরভাবে এই চন্দন যাত্রা মহোৎসব পালন করা হয়। শ্রী চৈতন্য চরণামৃতে উল্লেখ রয়েছে, এক সময় শ্রীধাম বৃন্দাবনে পরম বৈষ্ণব শ্রীল মাধবেন্দ্রপুরীকে স্বপ্নে তার আরাধ্য শ্রী গোপাল বলেন, আমার শরীরের তাপ জুড়াচ্ছে না, তাই মলয় পর্বত থেকে চন্দন নিয়ে এসো এবং তা আমার অঙ্গে লেপন করো, তাহলে আমার তাপ জুড়াবে। তারপর বৃদ্ধ মাধবেন্দ্র পুরী নীলাচলে জগন্নাথ পুরীতে এসে সেবকদের কাছ থেকে মলয়জ চন্দন ও কর্পূর নিয়ে বৃন্দাবনে ফেরার পথে যখন রেমুনাতে শ্রী গোপীনাথ মন্দিরে আসেন, সেই রাতে সেখানে শয়নকালে স্বপ্ন দেখেন গোপাল এসে বলছেন যে গোপীনাথ ও আমি অভিন্ন, শ্রী গোপীনাথের অঙ্গে চন্দন লাগালেই আমার অঙ্গ শীতল হবে।
গ্রীষ্ম ঋতুতে শ্রী হরির অঙ্গে কর্পূর চন্দন লেপন করলে ভগবান শ্রীহরি অত্যন্ত প্রীত হন। শ্রীল মাধবেন্দ্র পরিপাদ গোপালের শরীরের তাপকে দূর করতে ২১ দিন পর্যন্ত চন্দন লাগিয়েছিলেন। তার ফলে গোপালের তাপ দূর হয়েছিল। মাধবেন্দ্র মনে করতেন গোপালকে শীতল করতে পারলেই আমরাও শীতল থাকব, আর যদি শ্রীকৃষ্ণকে শীতল না করি, অর্থাৎ সুখী না করি, তাহলে আমরা ভবদাবাগ্নিতে পুড়তেই থাকব। ভগবান জগন্নাথের মস্তক, উদর, দুই বাহু এবং নাসিকা এই সুশীতল চন্দন লেপন করা হয় এবং চন্দন যে প্রস্তুত করা হয়, অর্থাৎ যে চন্দন যে লেপন করার জন্য প্রস্তুত করা হয়, সেক্ষেত্রে আরও সুগন্ধি করার জন্য বেশ কিছু সুগন্ধি দ্রব্য রয়েছে যেগুলি ভগবানকে নিবেদন করা হয়, যেমন অগরু, কর্পূর, জায়ফল চূর্ণ, কেশর। এই সকল দ্রব্যগুলি চন্দনের সঙ্গে বেটে সুন্দরভাবে এই চন্দন লেপন প্রস্তুত করা হয় এবং সুন্দরভাবে ভগবানের শ্রী অঙ্গে চন্দন লেপন করা হয়ে থাকে। আপনারা আপনাদের বাড়িতে আপনাদের সামর্থ্য অনুযায়ী কর্পূর এবং অগরু নিয়ে এর মধ্যে সাদা চন্দন ঘষে ভগবানকে চন্দন লেপন করতে পারেন। যদি আপনারা কর্পূর বা অগরু জোগাড় করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র সাদা চন্দন লেপন করেই ভগবানকে অর্পণ করতে পারেন। এবং শ্রী পুরীধামে জগন্নাথের বিজয় বিগ্রহ ভগবান শ্রী মদনমোহন বিগ্রহকে খুব সুন্দরভাবে ২১ দিনব্যাপী শৃঙ্গার কার্য করা হয়ে থাকে এবং বৃন্দাবন, মায়াপুর সকল ইস্কন মন্দিরেও ভগবানকে খুব সুন্দরভাবে সাজানো হয়ে থাকে এই অক্ষয় তৃতীয়া চন্দন যাত্রা মহোৎসব উপলক্ষে। এবং ২১ দিন ভগবানকে ২১টি বেশে সজ্জিত করা হয় এবং ভগবানকে সুশীতল ভোগ নিবেদন করা হয়। পুরীধামে সব থেকে বড় পুষ্করিণী, যেটাকে চন্দন পুষ্করিণী বলা হয়, নরেন্দ্র সরোবর। এই নরেন্দ্র সরোবর যেখানে চন্দন যাত্রা উপলক্ষে ভগবান নৌবিহার করেন, এটিকে সেই কারণে চন্দন পুষ্করিণীও বলা হয়েছে। সেখানে ভগবান দুটি নৌকায় নৌবিহার করে থাকেন। একটি নৌকায় ভগবান শ্রী মদনমোহন, ভগবান শ্রী জগন্নাথ দেবের বিজয় বিগ্রহ তার দুই পত্নীর সহিত অবস্থান করেন এবং আরেকটি নৌকায় ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান রামচন্দ্র এবং পঞ্চশিব বিগ্রহ সহকারে স্থাপন করে নৌবিহার করা হয়ে থাকে। এছাড়াও ইস্কন, মায়াপুর সমস্ত মন্দিরে কিন্তু নৌবিহার হয়ে থাকে। কোনো কোনো মন্দিরে আবার একদিন বা ৩ দিন বা ৭ দিন ব্যাপী এই চন্দন যাত্রা উপলক্ষে নৌবিহার অনুষ্ঠিত হয়ে থাকে। এবং ভগবানকে যে চন্দন প্রদান করা হয়, চন্দন সুগন্ধি দ্রব্য লেপন করা হয়, এই চন্দন অর্পণ করার মাধ্যমে আমাদের জড় বাসনা থেকে মুক্ত হতে পারি। তো ভগবানের অঙ্গ লেপন হচ্ছে এক ধরনের ভক্তিমূলক কর্ম এবং চন্দন হচ্ছে সর্বশ্রেষ্ঠ প্রলেপন।
যেহেতু বৈশাখ মাস অত্যন্ত উষ্ণ থাকে এবং বৈশাখ মাসে উত্তাপ বৃদ্ধি পায়, সেই কারণে কিন্তু তুলসীতেও জলদান করা হয়। আর এই বৈশাখ মাসে এই অক্ষয় তৃতীয়া থেকেই ২১ দিন ব্যাপী চন্দন ভগবানকে লেপন করা হয়। গরুড় পুরাণে উল্লেখ রয়েছে যে চন্দন, কর্পূর, অগরুকে গন্ধদ্রব্য বলা হয়েছে এবং এটি ভগবানের অত্যন্ত প্রিয়। স্কন্দপুরাণে ব্রহ্মনারদ সংবাদে উল্লেখ রয়েছে সমস্ত প্রকার গন্ধদ্রব্যের মধ্যে চন্দন হচ্ছে সর্বোত্তম। এবং স্কন্দপুরাণে ব্রহ্মনারদ সংবাদে আরও উল্লেখ রয়েছে, স্বয়ং ব্রহ্মাজি উল্লেখ করেছেন যে যদি কেউ শঙ্খ দ্বারা ভগবানকে চন্দন লেপন করে তাহলে শতবর্ষব্যাপী তিনি সন্তোষ লাভ করেন। অর্থাৎ সেই ভক্ত শত বছর ব্যাপী পরম সন্তুষ্টি লাভ করতে পারেন, কারণ ভগবান অত্যন্ত সন্তুষ্ট হন এই চন্দন লেপন করার কারণে। আর যেহেতু ভগবান সন্তুষ্ট হবেন, তো সেই কারণে ভক্ত অবশ্যই সন্তুষ্ট হবেন। গরুড় পুরাণে বলা হয়েছে, যদি কেউ তুলসী দল সহিত অথবা তুলসী পত্র সহিত বা তুলসী মঞ্জুরি সহিত ভগবানকে চন্দন লেপন করেন তাহলে তার সকল মনোবাসনা পূর্ণ হয়ে থাকে। যদি কেউ তুলসী মঞ্জুরি, তুলসী পত্র সহযোগে চন্দন ভগবানকে লেপন করেন তাহলে তার মনের ইচ্ছা পূর্ণ হয়ে থাকে। এবং নারদ পুরাণেও কিন্তু একই কথাই উল্লেখ রয়েছে যে তুলসী পত্র সহিত চন্দন ভগবানের অত্যন্ত প্রীতিকর। এবং বামন পুরাণেও বলা হয়েছে চন্দন বৃক্ষে স্বয়ং লক্ষ্মী দেবী বিরাজ করেন, তো সেই কারণে চন্দন কাষ্ঠ হচ্ছে লক্ষ্মী স্বরূপা। এবং অগ্নিপুরাণ, বিষ্ণুপুরাণ সহ অনেক শাস্ত্রেই উল্লেখ রয়েছে যে প্রতিদিন চন্দন দ্বারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পূজা করা উচিত। তো সেই কারণেই প্রতিদিনের শ্রীকৃষ্ণের পূজা অর্চনায় কিন্তু চন্দনের ব্যবহার করা উচিত। বিশেষ করে এই বৈশাখ মাসে চন্দন লেপনের আরও বিশেষ মাহাত্ম্য শাস্ত্রে উল্লেখ রয়েছে। নৃসিংহ পুরাণেও উল্লেখ রয়েছে, কুমকুম অগরু সহিত যদি কেউ চন্দন বেটে ভগবানকে লেপন করেন, ভগবানের শ্রীঅঙ্গে লেপন করেন, তাহলে সেই ভক্ত কোটি কল্প যাবৎ দেবলোকে বাস করতে পারেন। পুরুষোত্তম জগন্নাথ তৎসেবকরাজ শ্রী ইন্দ্রদ্যুম্নকে বৈশাখ মাসের শুক্লপক্ষে তৃতীয়া তিথিতে নিজ শ্রীঅঙ্গে সুগন্ধি চন্দন লেপনের আজ্ঞা প্রদান করলেন। সেই অনুসারে অক্ষয় তৃতীয়া হতে আরম্ভ করে জ্যৈষ্ঠ মাসের শুক্লা অষ্টমী তিথি পর্যন্ত এই দীর্ঘ ২১ দিন ধরে প্রতিদিন শ্রী জগন্নাথ বিগ্রহের শ্রীঅঙ্গে চন্দন লেপন করা হয় এবং প্রতিদিন নানান সুশীতল ভোগ নিবেদন করা হয়। এই সময় পুরীধামে শ্রী জগন্নাথ দেবের বিজয় বিগ্রহগণ নিয়ে শ্রী নরেন্দ্র সরোবরে নিয়মিত কালবিধি প্রত্যহ নৌবিহার অনুষ্ঠিত হয়ে থাকে। তখন বিগ্রহগণের করম পোশাক তথা হালকা এবং পুষ্পমাল্যদির আধিক্য বৃদ্ধি পায়। দিবাভাগে শ্রী বিগ্রহগণের শ্রীঅঙ্গে যে চন্দন লেপন করা হয় ইহাকে চন্দন বেশ বলা হয়।
আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আবারও দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ধন্যবাদ।